Hello guys, welcome back to another new blog. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে অনেক দিন বাদে ব্লগ করছি, ভাবলাম সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। সো পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখছো ওগুলো সব কাজ কিন্তু আমি করেছি, আর সায়নিতা অনেক হেল্প করেছে। সো ভাবলাম কাজ শেষ হলো প্রায় এই 1টা বাজে, ফ্রেশ হয়ে ভাবলাম তোমাদের সবাইকে একবার দেখিয়েই ব্লগটা শুরু করি, কারণ কালকে সকালে যদি সময় না হয় অঞ্জলি দিতে হবে, উঠতে হবে, অনেক কাজ থাকে তোমরা জানোই। সো আজ তোমাদেরকে দেখাবো ঠাকুর কীরকমভাবে সাজানো হয়েছে এবং সব কিছু। আর আজকে আমি যা যা করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। সো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখো, তোমরাও এনজয় করো। Stay tune guys. এই যে লাইটটা লাগানো হয়েছে এটা কিন্তু সম্পূর্ণই আমার বাবা লাগিয়েছে এবং বাবাকে আমি অনেকটা হেল্প করেছি। আর পিছনে যে ABCDগুলো দেখতে পাচ্ছি, অ্যালফাবেটগুলো, সেগুলো কিন্তু আমি লাগিয়েছি। আর ওপরে ওগুলো সব কিছুই কিন্তু ওগুলো আমি লাগিয়েছি। আর এগুলো সব লাইট যেগুলো দেখতে পাচ্ছ, আমার বাবা কিন্তু অনেক সুন্দর করে লাইট লাগিয়েছে, ঠিক আছে। আর এগুলো সব এই কাগজগুলো আমার বাবা আর আমার বন্ধু লাগিয়েছে। আর এটা হচ্ছে শুভ্রজিৎ, মানে আমার যেই বন্ধু আমার সাথে ব্লগে থাকে জিৎ, ওর ঠাকুর। আর এখানে দেখো আমাদের মা সরস্বতী, আমার মা সরস্বতীকে আমার দিদি এই সব চোখের মানে কি বলে ওগুলো, যাই হোক, ওগুলো সব কিছু করেছে। এবং আঁকা থেকে শুরু করে এগুলো, এই যে পোশাকগুলো, সেটা কিন্তু আমার মা গিয়ে কিনে নিয়ে এসছে আর দিদি সাথে ছিল। আর সুন্দর একটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা নেকলেস আমাদের ঠাকুরকে পরানো হয়েছে। তো দেখালাম, কিছু যদি ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট সরস্বতী ঠাকুর, ঠিক আছে। তো বাবা যেহেতু পারে না, তো এখন পিতলের ঠাকুর আনা হয়েছে, নয়তো আমাদের মাটির ঠাকুরের পুজো করা হতো। তো তোমাদেরকে দেখালাম, তো কীরকম লেগেছে সরস্বতী ঠাকুর তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এবং এখানে দেখতেই পাচ্ছ কত অ্যালফাবেট সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, যতটা পেরেছি চেষ্টা করেছি বাবাকে হেল্প করার। আর দেখো তো তোমাদের সামনে সব কিছুই তুলে ধরলাম। আর এখানে যে সুন্দর আলপনাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণটাই সায়নিতা করেছে। তো সব কিছুই তোমাদের সামনে। তো আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো আজকে আর কিছু করার নেই, এখন প্রচণ্ড টায়ার্ড, এখন গিয়ে শোবো। তো কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ 9টায় অঞ্জলি, তো তার জন্য 7টায় উঠতেই হবে। তো উঠে আমি তো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা করছি। তো ততক্ষণ টাটা। সো আবার দেখা হচ্ছে সকালে, ওকে বাই। তো ঘুম থেকে ওঠার পর কিছু আমাদের ব্লগ করা হয়নি, তো অঞ্জলি দিয়ে তারপর আমরা এখন ব্লগ করছি। এই আমার দিদি দেখো সুন্দর সেজেছে, কিন্তু যতই সুন্দর সাজুক ও কিছু মানে একদমই ভালো লাগছে না, ঠিক আছে।
আমাদের পুজো হয়ে গেছে,
পিছনে আমার মেজদি চলে গেছে, তো এখন অঞ্জলি দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো, তাই তো? কি খাবি এখন? কচুরি?
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমারও হয়ে গেছে কমপ্লিট। তো
হ্যাঁ, এখন আমরা চা খাবো, ফার্স্ট চা খাবো। এখন প্রসাদ খাওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন চা খাবো। তারপরে এখন আমরা এখন ব্রেকফাস্ট করবো। এবারে আমাদের পুজো অনেক তাড়াতাড়ি হয়েছে, অন্যান্য বারের তুলনায় এবারের পুজো অনেক তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ, তো
অন্যান্য বার তো পুজো করতে অনেক, মানে পুজো অনেক দেরিতে হয়, কিন্তু এবার অনেক সকাল সকাল হয়ে গেছে, তাই জন্য অসুবিধা হয়নি, আমরা তাড়াতাড়ি চা খেয়ে নিতে পারছি।
সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে।
সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলের নাম হচ্ছে মাইজ মম।
যাই হোক চলো এখন চা খাবো, তারপরে দেন দেখাচ্ছি কি কি করে। ওকে
তুই মুন্ডুটা দেখাস কেন? মুন্ডুটা দূর থেকে দেখাবে যাতে পুরোটা দেখা যায়।
তুই করে না ব্লগ করছি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমি বলেছিলাম ফার্স্ট অফ অল আমি বলেছিলাম যে খাওয়া দাওয়া কিছু দেখাবো। তো আমি অনেক জায়গা ঘুরেছি, মানে কলেজ স্কুল সব জায়গা ঘোরা হয়ে গেছে, কিন্তু আমি ব্লগ করতেই ভুলে গেছিলাম। তবে ভাবলাম চলো আমরা লাঞ্চে এসেছি, তো এটা দেখাই। তো আমাদের সাথে কারা কারা এসেছে দেখে নাও। এই যে
প্রথমে এসছে আমাদের ভাঙা ভাই।
আমাদের জগন্নাথ ভাই, ঠিক আছে, ওর হাতটা হচ্ছে এখন দেখতেই পাচ্ছ। আমরা তিন বন্ধু ছিলাম, আমিও আর শুভ্রদীপ ভাই নেপু, তো তিনজন ছিলাম। বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পাঞ্জাবি কেনার চক্করে। তো আর এখানে আছে উৎসবের গার্লফ্রেন্ড, হ্যাঁ একমাত্র গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডও বলতে পারো, হচ্ছে দিয়া।
হাই,
আর এখানে দেখতেই পাচ্ছ এখানে
উৎসবের একমাত্র পার্টনার। আর আমাকে তো আপনারা চেনেনি, আমি তো কমন হয়ে গেছি সব কিছুতে,
তো কমন।
খুবই চাহিতি এক ফেস হুঁ मैं।
তো এখন আমরা এসেছি মানি স্কোয়ার। তো এখন মানি স্কোয়ারে,
মানুষ করে এসে আমরা এখন খাওয়া দাওয়া করবো, তো তোমরা দেখতে থাকো কি কি খাই, এটাই আর কি।
হ্যাঁ ওকে। লেডিস এন্ড জেন্টলম্যান, এখানে সামনে আছে দিয়া, এখানে আছে উৎসব, আর আমাদের এখানে সেক্স লেডি শানিদা। তো সবার জন্য চেয়ার আপ করো কমেন্টে। তো এই যে দেখতেই পাচ্ছ মানি স্কোয়ারে এই রাস্তাটা, হয়তো যারা মানি স্কোয়ার চেনো সবারই চেনা। মানি স্কোয়ার এখান দিয়ে হাঁটছি, ঠিক আছে।
বাঙালি ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো হচ্ছে, দেখি না সরস্বতী পুজোটা,
তো আমাদের যেহেতু কোনো গাড়ি নেই, তো আমাদের কোনো বন্ধুরা
সরস্বতী পুজোটা দেখা,
গাইস, এই ভিডিওটা আপনারা আমার চ্যানেলে পাবেন, let's do some ফানে।
লেট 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 ও হো, এখানে সরস্বতী পুজো, একটা সরস্বতী পুজো ছোটো, ওটা দেখিয়ে দিই তোমাদেরকে।
পাগল, সরস্বতী পুজোটা দেখাতে বললাম।
দেখো খুব সুন্দর পুজোটা হয়েছে, ঠিক আছে, যতটা পারলাম দেখালাম। দেখতেই পাচ্ছ গাড়ি না হলে বা বাইক স্কুটি সাইকেল যাই হোক না হলে কি করতে হয়, এই ভাঙা বন্ধুকে নিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। যেহেতু আমাদের বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আদারওয়াইজ আমার কোনো বাইক টাইক নেই। তোমরা সাপোর্ট করো যাতে একটা বাইক স্কুটি কিছু কিনতে পারি। এবং সুন্দর সুন্দর মুরগি, ঠিক আছে, আর সামনে দুটো মুরগি যাচ্ছে। আর ওর হাসিটার জন্যই তো সবাই ফিদা, সবাই আমার কমেন্টে লাইক করে, ঠিক আছে, এই যে লাইক করে বলছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে। ওকে, সো এখন কি কিনবে তুমি? ও কোল্ড ড্রিঙ্কস থেকে অন্য কিছু।
বলবে
তুমি কোনো সিগারেট ছাড়া কোনো কথা নেই, so don't smoke please, tobacco causes cancer bro.
ও দেখাচ্ছি। না না না, একদমই না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো স্বাভাবিক। আমরা কোল্ড ড্রিঙ্কসই খাচ্ছি, অন্য কিছু নয় গাইস।
ওকে, এই যে মেয়েরা এখন আলাদা ঢুকছে, বুঝতে পারার চেষ্টা করছিল বাট ও এখন কিছু করার নেই, ছেড়ে এখান দিয়েই ঢুকবে। এই চো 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 ভাই আমার, তুই আগে যা। এই যে দেখতেই পাচ্ছ মাইন স্কোয়ারে ঢোকার পর ওরা কিচ্ছু দেখেনি, জাস্ট খাওয়ার দিকে যাচ্ছে। ফুড করে চলে এসেছি আমরা এখন। এই বাবাই বাবাই করে রাখছে, বাবাই এ বাবাই, হ্যাঁ বাবাই যা বাবাই খা বাবাই।
এই যে আমার নিউ বয়ফ্রেন্ড, আমার নিউ বয়ফ্রেন্ড সানা।
এই কি সব বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড বলছে দেখো।
বলুক না কি আছে।
তো বয়ফ্রেন্ড না, তুই ওকে বল বয় মানে কি, ফ্রেন্ড মানে কি?
তো এবার আমরা এখন জাস্ট আর কি ফুড কোর্টে যাবো, খাওয়া দাওয়া করবো। কি খাচ্ছি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই উৎসব তো কেএফসি ছাড়া খায় না, ওর মানে কি বলবো, যতই হাত ভাঙুক কোন রেলা একদম একই থাকে, তাই তো রোনা? তো চলো ফুড করে যাওয়া যাক। সো ফাইনালি আমাদের চলে এসেছে কেএফসি বাকেট, আর এখানে একটা কোল্ড ড্রিঙ্কস আছে, তার সাথে মানে দিয়ার উৎসবেরও সেম বাকেট।
এবার তোদের কোল্ড ড্রিঙ্কসটা কত নিল?
আর ডোনার এখানে কি কি আছে ডোনা?
72 টাকা।
কি কি আছে?
এটা এখানে আছে প্যান ফ্রাইড মোমো আছে দুটো, মানে চারটে চারটে আটটা, আর দুটো মোবার্গ আছে, আর দুটো ড্রিঙ্কস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়েছে 200 টাকা করে। ভ্যালেন্টাইন কম্বো চলছে, যেটাতে তুমি প্যান ফ্রাইড নিয়ে অ্যাডিশনাল তোমার 50 রুপিস দিতে হচ্ছে, আর ট্যাক্স তো থাকছেই। আর নর্মাল স্টিম থাকলে সেটা 200 টাকায় হয়ে যাবে, মানে আর কিছু ট্যাক্স দিতে হবে।
আর এখানে কি কি আছে?
আর এখানে আছে আমাদের তিনটে হট অ্যান্ড ক্রিসপি আছে, ছটা পেরি পেরি স্ট্রিপস আছে, আর ছটা উইংস আছে, আর দুটো ডিপসের জন্য এক্সট্রা চার্জ দিতে হচ্ছে।
তো চলো খেয়ে দেখা যাচ্ছে। তোমরা জানোই কেএফসি চিকেন কিরকম খেতে হয়, সো তাও একবার জাস্ট চলো।
ভাই কটা
ওনার জন্য কি তো দেখতেই পাচ্ছ,
তুই গিয়ে অর্ডার দিয়ে চল, এখন টাইম লাগবে। আমাদের মিস্টার রয় খুব ভালোবাসে কেএফসি খাওয়ার থেকে, আর তাই জন্য আমি স্পেশালি ওর জন্য ডিপ চিপসগুলো আনিয়েছি, খুব ভালোবাসে তাই জন্য। Thank you.
তো টেস্টি।
এটা কি 250 টাকা? 250 টাকা নেবে তো? আবার জিএসটি নেবে?
হিসাব চলছে এখন গরিবের মতো।
10-12 টাকা বেশি টাকা করে না, 210 টাকা
This is too much delicious.
Steam নিলে steam
Okay, so Dona, আরে এটা খাও, কি হলো?
এটা, হ্যাঁ
এটা উৎসব ভাই আমার সেরা সেরা।
এটা স্টিম হলো, সেদ্ধ হলো, স্টিম হলো 200 কত টাকা, এটা 250 কত টাকা।
ডোনা একবার, আরে পরে হিসাব করো না, হিসাব করেই যাচ্ছে। বড়লোকই করবে কিন্তু গরিবই ছাড়বে না।
তোমায় বোঝাচ্ছি
সো মাচ টেস্টি।
খালি পেটে থাকে না আমার।
খাওয়া দাওয়ার পর <laughs> দিয়ার অবস্থা, আমাদের জগন্নাথ ভাই তো একদম বিন্দাস। ডোনা তোমার
I always
এখন আমরা কোথায় যাবো?
বাড়ি গিয়ে সিআরপি খাবো।
সো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। না কিছু বলতে যাও? গাড়ি আসছে, গাড়ি আসছিল না।
রোনা রোনা এক ব্লগটা অফ কর, ব্লগ।
আরে আমি এত সুন্দর, আমাকে দেখে গাড়ি থেমে যাওয়ার কথা।
একটা ব্লগ করতে না করতেই অফ কর অফ কর অফ কর অফ কর, ঠিক আছে? খেতে তো পারে না দেখো, ঠিক আছে? বেশি বেশি জিনিস নেবে আর হাতে এরকম
আরে সড়ক গাড়ি
খেতে পারিনি। পাশ দিয়ে গাড়িগুলো যাচ্ছে কেন?
বইতে হবে।
আমাকে দেখতে এত সুন্দর, গাড়িগুলো তো দাঁড়িয়ে যাওয়ার কথা।
আর এই এখানে দেখো উৎসব বেড়াতে আরেকটা আছে, জগন্নাথ ভাই কাছে একটা আছে।
রাস্তায় ট্রাফিক জ্যাম হয়ে যাওয়ার কথা আমাদের দেখে।
তো চলো এখন আগে অটো করে,
আমার হাত ভাঙা নিয়েও আমি একটা প্ল্যান করছি।
খেতে পারবে না তাও টাকা নষ্ট করবে কি? এই উৎসব নেই, এই হাতটা দেখা কি করে হাতটা ভাঙলো, তুমি তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো।
তো এক্সপিরিয়েন্স শেয়ার করো। হাতটা ভাঙলো কি করে তোমার?
হ্যাঁ উৎসব, যে আপনি কি করে বিনাটা ধরলেন, আমজাদ খানের ক্যারেক্টার তো আপনাকেই দেওয়া হবে এরপরে, বলুন
সরস্বতী পুজো পাঞ্জাবি
বাইক চালাতে গিয়ে হয়েছে,
মানে কিরম ভাবে এই ঘটনাটা প্রথম থেকে বলুন,
ঘটনা পান্তাকে বলা যাবে না।
শুরু করুন। এরকম তিন বন্ধু এরকম বল, আমি বলে দেবো নাকি?
বলতে গেলে আমরা পিছনে জগন্নাথ বলরাম সুভদ্রা ছিল।
ব্যাস।
আচ্ছা ওকে দেখা,
আরো ও জগন্নাথ ছিল, ও
তারপরে হ্যাঁ
জগন্নাথ, বলরাম হচ্ছে যে ফোন ধরেছে সে, আর বলরাম হচ্ছে ঘুরতে গেছে।
জগন্নাথ, ব্যাস। আর মাঝখান দিয়ে জগন্নাথের হাত টুটা।
মাঝখান দিয়ে ফুটো হয়ে গেছে। আর ওই যে সুভদ্রাকে দেখি,
এই যে সুভদ্রা রোয়া।
সুভদ্রা রোয়া বাবা, এইসব হয় না, ক্ষমা করো ভগবান। তারপরে
বাবা সুভদ্রার বোন ছিল, আমি নিজের বোন।
বাড়িতে এসে দেখছি এই যে ও হাফ মেকআপ করে বসে আছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ মেকআপ ছাড়া মুখটা, তাও এখানে এখনো কি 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 এনো কি লাগিয়ে ফাউন্ডেশন লাগিয়েছে, হ্যাঁ ফাউন্ডেশন লাগিয়েছে,
না, এটা আমার অরিজিনাল ফেস, কোনো ফাউন্ডেশন না।
হ্যাঁ মোয়ে মোয়ে। আর এখানে ডোনা মেকআপ করে দিচ্ছে, আমি ব্রেকআপ বলতে যাচ্ছিলাম এক্ষুনি। আর এখানে আমাদের একটা নতুন দাদা বাবা স্টুডেন্ট বসে আছে, মানে Old দাদা বসে আছে, ঠিক আছে?
ওল্ড is gold.
আর এখানে মাহি,
কিচ্ছু নেই, মাস্কারা নাই, লাইনার নাই, শেষ।
এ মাহি, মাহি ইগনোর মাহি রে, বল হ্যালো
কে বলেছে 500 টাকা দিয়ে মাস্কারা কিনেছি রে?
হ্যাঁ এবারে বলছি,
হ্যালো বল, বোকা।
আমি একটা স্কাই হাই কিনেছি 600 টাকা।
মা কিন্তু আমার সকাল থেকে রান্না করে যাচ্ছে, এটা হচ্ছে আনস্টপেবল। মা কি কি রান্না করেছে সকাল দিয়ে? হ্যাঁ কি গো, কি কি রান্না করেছো?
হুম।
এখন আপাতত মা লঙ্কা কাটছে, তো বলো।
ডাল ভাত,
আর কপালে হাত।
তারপরে কপালে হাত, তারপরে
আর এখন কি রান্না হচ্ছে?
বাঁধাকপির তরকারি, খিচুড়ি।
খিচুড়ি হচ্ছে। তারপর খাওয়া দাওয়া হয়েছে কিছু?
কি খাওয়া দাওয়া মানে?
খাওয়া দাওয়া হয়েছে? আর টিফিন?
টিফিন কিছু হয়নি।
সবাইকে একটু হ্যালো বলে দাও।
হ্যালো।
এই বাবা, এমা একেবারে এমা হ্যালো।
হ্যালো।
এই যে আমার দিদি
এই হাতে দেখাবি না।
কি করছে দেখো, এই আমরা কেএফসি চিকেন বাঁচিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? এটা হচ্ছে গরিবের দশা, দেখতেই পাচ্ছ। এখন ওখানে তিনটে ছিল, তো ডোনাও খেয়েছে কিছুটা। আর এখানে আমাদের চা উইথ খিচুড়িটা খাওয়া হয়ে গেছে। আর এখানে দিদি আমাদের কি খাচ্ছে?
KFC
KFC chicken with খিচুড়ি, চামচ দিয়ে।
সঙ্গে সঙ্গে আবার চা।
স্যার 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 চা।
তো খাওয়া দাওয়ার পর আমার আর কোনো কিছু শ্যুট করা হয়নি, আমরা খাওয়া দাওয়া করে এতটাই টায়ার্ড ছিলাম, তারপর আর ব্লগই করতে পারিনি। সো আজকের ব্লগ ছিল এইটুকুই। তোমরা যদি ভিডিওটা এনজয় করে থাকো আর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর নেক্সট কোনো ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। টাটা করে দাও লেডি ম্যান, টাটা করে দে। So good night guys, happy Saraswati Puja, bye.